Verb কাকে বলে? যে শব্দ দ্বারা কোনো প্রকার কাজ করা বা হওয়া বোঝায় তাকে verb বলে। যেমন go, eat, sleep, buy, sell, walk, run, see, play, write, give etcetera. ভার্বকে ইংরেজি সেন্টেন্স এর হৃদয় বলা হয়। verb ছাড়া কোনো সেন্টেন্স গঠন করা সম্ভব নয়। Example, we play cricket. He writes a letter. He gave me a glass of water. ভার্বের প্রকারভেদ। verb মূলত পাঁচ প্রকার, যথা finite verb, non finite verbs, action verbs, auxiliary verbs, linking verbs. Verb সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও দেখতে থাকুন।